ফাতিমা বেগম মহিলা বিষয়ক অধিদপ্তরের জেন্ডার প্রমোটর হিসাবে কর্মরত আছেন। এই ফাতিমা বেগম বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদে যে উদ্যোক্তা এলিনা বেগম এবং তার স্বামী মহিউদ্দিন আহমেদ বিভিন্ন সময় ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধনে টাকা দাবি করেন এবং এই Selina Begum out of children প্রকল্পের জন্য চাকরির জন্য ফাতিমার কাছে ঘুষ দাবি করেন এবং ফাতিমা জেন্ডার প্রমোটার হওয়ার কারণে এই মহিউদ্দিন এবং সেলিনার একটি অষ্টম শ্রেণীর পাশ মেয়েকে বিয়ে দেওয়ার জন্য চিন্তা করলে এই ফাতিমা বেগম মহিউদ্দিন এবং সেলিনা বেগমকে এটা নিষেধ করেন। এই বিভিন্ন ক্ষোভে ইউনিয়ন পরিষদের বসে প্রকাশ্যে এই ফাতিমা বেগমকে স্বামী স্ত্রী মিলে যে নির্মমভাবে মারধর করে। আসলে বিষয়টি থানা এবং ইউনো মহোদয়ের কাছেও অভিযোগ দিয়েছে। আসলে দেখা যাক আসলে তার
নিবন্ধন নিতেই হয়, টাকা চাই দেড় হাজার, ঠিক আছে? জন্ম নিবন্ধন আছে দেড় হাজার টাকা, কোনো জায়গা আছে? ওই প্রত্যেকটা মানুষের জ্বালায়। ওই হ্যাঁ,
এক সময় এসে তাহলে রিপোর্ট লেভেল এক সময় এসে খারাপ করবো হালার কথা।
ওই এই মহিলার চুল ধরিয়ে টানতে পারে? নিজের সন্তান নাই, ওর মা নাই,
কাম গান কথা নিবে আড়াই আর জোতা দিয়ে পিটে এত তোমার লাইন
ওরে কাম জুতা দিয়ে পিটালে ওর মতো নিকৃষ্ট মানুষ এই দেশে নাই। এমন বড় মুস্তান,
বাবার কেলে পরিশোধ তো
আর ওর লজ্জা নেই, পরিষদে আবার ইয়ে বইছে, ওর লজ্জা শরম আছে?
আমি মহিলা বিষয়ক অধিদপ্তরে চাকরি করি, আমি জেন্ডার প্রমোটার পদে কাজ করি।
আপনি কি করেন?
আমাদের কাজ হয়েছে বাল্যবিবাহ প্রতিরোধ করা। তো এই যে যেই যে আমাকে মারছে সেলিনা আর মহিরুদ্দিন, এদের একটা মেয়ে ছিল অষ্টম শ্রেণীতে পড়ে, তা তারা বিয়ে ঠিক করছে। আমি বলছি যে এই বাল্য বিবাহটা আমাদের জন্য অন্যায়, এই বাল্য বিবাহটা দেওয়া ঠিক না। তারপরও সে ওই ওই থেকে আমার উপরে ক্ষুব্ধ, মানে তার মেয়ের আমরা আমি বিয়ে কেন দিতে দিতেছি না। এরপর আউট অফ স্কুল চিলড্রেন এডুকেশনে একটা চাকরির ইয়ে আসছে, ওইটা তো আমি শুক্র শনিবার কাজ করি, ওইটা ওরা আমার কাছে আট হাজার টাকা করে ঘুষ দাবি করে, প্রত্যেকের থেকে আট হাজার টাকা করে নিছে অফিসটা।
হয়েছে এটা।
হুম তারপরে ওই তার বাল্য বিবাহ প্রতিরোধ কেন, ওই বাল্য বিবাহটা ঠেকাইলাম, তার মেয়ের বিয়ে ঠেকাইলাম, তারপরে মেয়ে বিয়ে দিয়ে দিছে, মেয়ে তার অষ্টম শ্রেণীতে পড়ে, সেই মেয়ে বিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ, তারপর কি হয়েছে ঘটনা?
তারপরে ওই ওই জায়গাটাতে ওই জায়গায় বসে দাঁড়াইছে ইউনিয়ন পরিষদে।
ইউনিয়ন পরিষদ চত্বরে।
আমার এইখানে ক্লাব আছে, কিশোর কিশোরী ক্লাব, এইটা আমার কক্ষ। অনেক সময় এই মহিরুদ্দিন ওই আমার ক্লাবের সামনে মানে মোটরসাইকেল রেখে দেবে, তারপরে ক্লাবের মধ্যে বাচ্চাদেরকে ঠিক মতো ক্লাস করতে দেবে না। আমার চুল ধরছে, ধরার পরে তারপর তো স্বামী ধরছে, তারপর বাদ বাকি তো ভিডিও তো আপনাদেরকে আমি দেখাইলামই। তারপরে আমার বাচ্চাটা বাচ্চাটাকে মারছে।
আপনি আপনি ব্যাপারে কি উপজেলা প্রশাসনের সহায়তা নেন নাই?
আমি থানায় গেছি, আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম।
হুম, তারপরে হুম, ঘটনা কবে এটা?
তারপর।
মারছেন বলেন।
কোন ক্ষোভে আসলে মূলত?
ওনাকে আমি মারিনি, আপনি সিসিটিভি ফুটেজ দেখেন, আমি মারিনি ওনাকে।
আপনি মারেন, আপনি মারেননি?
আপনি সিসি সিসিটিভি ফুটেজটা দেখেন, যদি দেখার পর আপনার অনুমেয় হয় আপনি আমার রিমান্ড পয়েন্টে সিসিটিভি আছে।
দেখেন ওই ওই লোকটা কে? ওই যে ওই যে লোকটা কে? ওই যে এই আরো আছে, এই এই লোকটা কে?
লাথি মেরে ফেলাইছেন আপনি,
যে এটা আপনি না? ওই লোকটা কি আপনি না?
আমি তো
আপনি তাহলে তাহলে আপনি বলেন আমি মারিনি, আবার বলেন যে
তাহলে আপনি বললেন মারেন নাই।
আমি তাকে মারিনি, তারপরে বলছি আমি মারিনি।
তাহলে এই যে।